আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা banglalink সিম ইউজ করেন আজকের ভিডিওটা তাদের জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বোঝাবো যে কিভাবে আপনি বাংলালিংকে ৬০ পয়সা মিনিটে সারা মাসব্যাপী কথা বলতে পারবেন। বর্তমান বাংলালিংকে খরচ কিন্তু বেড়ে গেছে, অনেক বেশি কাটে, প্রতি মিনিট ব্যাপী প্রায় ১.৫ টাকা ২ টাকা কাটে। আর আপনি যদি কোনো প্রকার অফারে না থাকেন তাহলে ২ টাকারও উপরে কাটে। তো আপনি কীভাবে কম রেটে কথা বলবেন সেটা আজকে ভিডিওতে আমি দেখাবো। তার আগে ছোট্ট একটা অনুরোধ, নিচ থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে অবশ্যই একটা লাইক প্রদান করবেন। আপনারা জানেন ২৯ টাকা রিচার্জে কম কাটে, ৫৯ টাকা রিচার্জে কম কাটে, কিন্তু আসলে বর্তমানে ২৯ টাকা রিচার্জে ১ টাকা ৪০ পয়সা করে মিনিট কাটে। তো ১ টাকা ৪০ পয়সা কিন্তু কম না, ৫৯ টাকা রিচার্জে ১ টাকা ৪০ পয়সা করে মিনিট কাটে, এটা কিন্তু কম না। তো এর থেকে কমে কীভাবে কথা বলবেন আমি আজকে ভিডিওতে সেটা দেখাবো। এটা মাইবিএল অ্যাপ দেখতে পাচ্ছেন, তো আমি মাইবিএল অ্যাপ থেকে বলবো না, জাস্ট এখানে আসলাম, আমি আপনাকে মুখে বলবো, আপনি অবশ্যই বিষয়টা মনোযোগ দিয়ে শুনবেন। আপনি যদি সারা মাসব্যাপী ৬০ পয়সা মিনিটে কথা বলতে চান তাহলে আপনাকে রিচার্জ করতে হবে ১৫৯ টাকা। ১৫৯ টাকা রিচার্জ করলে আপনি এক মাসব্যাপী ৬০ পয়সা মিনিটে কথা বলতে পারবেন। আর যদি এটা ২ মাসব্যাপী বলতে চান তাহলে আপনাকে রিচার্জ করতে হবে ১৮৯ টাকা। ১৮৯ টাকা রিচার্জ করলে তাহলে আপনি ২ মাসব্যাপী ৬০ পয়সা মিনিটে কথা বলতে পারবেন। আর যদি আপনি ৩ মাসব্যাপী কথা বলতে চান তাহলে আপনাকে রিচার্জ করতে হবে ৩০৯ টাকা। আপনি যদি ৩০৯ টাকা রিচার্জ করেন তাহলে আপনি ৩ মাসব্যাপী ৬০ পয়সা মিনিটে কথা বলতে পারবেন। এই ছিল আজকের অফার। আপনার যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই একটা লাইক প্রদান করবেন, নতুন হলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।